অবশ্যই আমাদেরকে মেরিটোক্রেসি অর্থাৎ মেধাকে আমাদের অবশ্যই প্রায়োরিটি দিতে হবে। যার যেই যোগ্যতা যেখানে তাকে আমরা দিতে পারি। ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি যে আমি যখন একজন মেধাবীকে, সে যেই রাজনৈতিক আদর্শে বিশ্বাস করুক না কেন, আমি যদি একজন মেধাবীকে তার নিজের জায়গায় পৌঁছতে সাহায্য করি, তখন সে কিন্তু একটি বিষয়ে চিন্তা ভাবনা করবে যে আজকে বিএনপি সরকার ছিল বলেই আমি আমার মেধার শক্তিতে এখানে আসতে সক্ষম হয়েছি। কাজেই বিএনপি সরকার নিরপেক্ষতা নিশ্চিত করেছে। কাজেই আমি চেষ্টা করব যে বিএনপি সরকার নিরপেক্ষভাবে যাতে তার কাজ করতে পারে, সেই চেষ্টা আমি করব। পুরো বিষয়টাকে আমি এইভাবে দেখি এবং সেই জন্যই আমি মনে করি যে যেইটা যোগ্য, যে আর যেই মেধা আছে তাকে সেভাবেই সুযোগ দেওয়া উচিত। সম্মানিত উপস্থিতিবৃন্দ, একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি নিজের অভিজ্ঞতা থেকে বলতে পারি যে বিচার বিভাগকে কিভাবে নিয়ন্ত্রণ করা হয়েছিল বিগত স্বৈরাচারের সময়। আমি, আমার মা, আমার পরিবার, আমরা এই বিচার বিভাগের নির্যাতনের ভিতর দিয়ে আমরা গিয়েছি। প্রিয় সহকর্মীবৃন্দ, একজন মানুষ হিসাবে, একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে যে যে কোনো মূল্যে বিচার বিভাগের যে স্বাধীনতা সেটিকে নিশ্চিত করা। কারণ আমি নিজে ভুক্তভোগী, কিভাবে বিচার বিভাগ একজন মানুষের জীবন, একটি সংসার ধ্বংস করে দিতে পারে। সেই জন্য আমরা সরকার গঠনে সক্ষম হলে আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে যে কোনো মূল্যে বিচার বিভাগের স্বাধীনতাকে নিশ্চিত করা। সম্মানিত উপস্থিতিবৃন্দ, এরপরে আপনাদেরকে আমি অনুরোধ করব রাষ্ট্র ব্যবস্থা সংস্কারের শেষ যেই ঘরটি স্থানীয় সরকার, সেখানে যদি আপনারা একটু দৃষ্টি দেন। সম্মানিত উপস্থিতিবৃন্দ, বিএনপি বিশ্বাস করে স্থানীয় সরকার হলো গণতন্ত্র এবং উন্নয়নের প্রাণ কেন্দ্র। আমাদের এখানে অনেকেরই অভিজ্ঞতা আছে বিভিন্ন দেশ দেখার, বিশেষ করে ইউরোপের উন্নত দেশগুলো দেখার। আমি নিজেও অনেকদিন ইউকেতে থাকতে বাধ্য হয়েছি। আমি সেখানে যতটুকু দেখেছি, আমার যতটুকু অভিজ্ঞতা হয়েছে যে স্থানীয় সরকার বলতে যেই সরকারটিকে বোঝায়, এটিকে যদি আমরা এটিকে যদি আমরা স্বাধীনভাবে কাজ করতে দিতে সক্ষম হই, এটিকে যদি আমরা একটি প্রাতিষ্ঠানিক রূপ হিসেবে ধীরে ধীরে গড়ে তুলতে পারি, তাহলে দেশের অনেক সমস্যার সমাধান করা স্থানীয়ভাবে সম্ভব হবে। দুঃখজনকভাবে হলেও আমাদের দেশের টেকনাফের একজন মানুষকে বা তেঁতুলের একজন মানুষকে অনেক সময় ঢাকায় আসতে হয় বিভিন্ন কাজে, ছোট্ট একটি কাজে হয়তো তাকে ঢাকায় আসতে হয়। কিন্তু আমরা যদি ধীরে ধীরে স্থানীয় সরকার এটিকে যদি আমরা ধীরে ধীরে শক্তিশালী করে গড়ে তুলতে পারি, তাহলে অবশ্যই এমনও পরিস্থিতি দাঁড়াবে যে কোনো একটি মানুষকে তার প্রয়োজনের জন্য, ছোটোখাটো প্রয়োজনের জন্য হয়তো ঢাকায় আসার প্রয়োজন হবে না, সে স্থানীয়ভাবেই তার সমস্যার সমাধান করতে পারবে। শুধু তাই নয়, স্থানীয় সরকারটিকে যদি আমরা শক্তিশালী করতে পারি, তাহলে আমরা গণতন্ত্র নিয়ে যেই কথা বলছি, গণতন্ত্রের ভিত্তিটাকে শক্তিশালী করার জন্য যেই কথাটা বলছি, সেটিও করতে আমরা সক্ষম হব। কারণ জবাবদিহিতা স্থানীয় পর্যায় থেকে তৈরি হবে। জবাবদিহিতা যখন স্থানীয় পর্যায় থেকে তৈরি হবে, মানুষের জীবনমান উন্নয়ন হতে তখন বাধ্য, দুর্নীতি কমে আসতে তখন বাধ্য, প্রকৃত উন্নয়ন বলতে যা বোঝায়, আইন শৃঙ্খলা বলতে যা বোঝায়, সকল কিছু তখন ধীরে ধীরে ভালোর দিকে এগোতে থাকবে। সেই জন্য সম্মানিত উপস্থিতিবৃন্দ, আমরা চাই স্থানীয় সরকারগুলোতে পর্যাপ্ত অর্থ প্রদান করা এবং সেটির মাধ্যমে জনগণের ক্ষমতাকে ধীরে ধীরে শক্তিশালী করা, ধীরে ধীরে প্রতিষ্ঠিত করা। আমরা 20 কোটি মানুষের দেশ, ঢাকা থেকে আমরা কখনোই সার্বিকভাবে দেশের উন্নয়ন করতে সক্ষম হব না। আমাদেরকে যে কোনো মূল্যে অবশ্যই চেষ্টা করতে হবে যাতে করে আমরা স্থানীয় সরকারকে শক্তিশালী করতে পারি, জবাবদিহিতা তৈরি করতে পারি এবং লোকাল যেই সমস্যাগুলো আছে সেগুলো যাতে স্থানীয় পর্যায়ে আমরা ধীরে ধীরে সমাধান করতে পারি। সম্মানিত উপস্থিতিবৃন্দ, এরপরে আমি আপনাদেরকে আমন্ত্রণ করব আমাদের দ্বিতীয় স্তম্ভ বা দ্বিতীয় পিলারটি দেখার জন্য, যেটাকে আমরা নামকরণ করেছি বৈষম্যহীন আর্থসামাজিক উন্নয়ন ও টেকসই রাষ্ট্রীয় ক্ষমতা সক্ষমতা অর্জন। সম্মানিত উপস্থিতিবৃন্দ, বাংলাদেশে এইটিকে আমরা বৈষম্যহীন আর্থ সামাজিক উন্নয়ন টেকসই ও রাষ্ট্রীয় সক্ষমতা অর্জন, এটিকে আমরা কয়েক ভাগে আবার ভাগ করেছি। এখানে প্রথমে আছে সামাজিক সুরক্ষা, যেটি অবশ্যই প্রয়োজন। এটি শুধু বাংলাদেশের মতন দেশে না, এটা ইউরোপের যে কোনো ডেভেলপ যেগুলা ভালো দেশ, সেখানেও কিন্তু এই সামাজিক সুরক্ষা মানুষকে প্রদান করা হয়ে থাকে। এরপর আছে নারীর ক্ষমতায়ন।
একটি দেশ, যেই দেশের অর্ধেক জনসংখ্যা হচ্ছে নারী, সেখানে নারীর ক্ষমতায়ন যদি আমরা নিশ্চিত করতে না পারি, আমরা যত বড় বড় কথাই বলি না কেন, কোনোটি কখনো সাকসেসফুল করা সম্ভব নয়। এরপরে আছে, এই ঘরের মধ্যে আছে কৃষি এবং খাদ্য, দুটো একইভাবে রিলেটেড। কৃষি যদি ভালো না হয়, খাদ্যের সরবরাহ যদি ঠিকভাবে না থাকে, স্বাভাবিকভাবে মানুষ অপুষ্টি সহ বিভিন্নভাবে আস্তে আস্তে পিছিয়ে যাবে। গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে কর্মসংস্থান এবং যুব উন্নয়ন। আমাদের 4-4.5 কোটি প্রায় ইয়াং মানুষ, এই মানুষদেরকে যদি আমরা কর্মসংস্থান বা উন্নয়নের দিকে নিয়ে যেতে না পারি, কোনোভাবেই সম্ভব না উন্নয়নকে ধরে রাখা। শিক্ষা, মানব সম্পদ, স্বাস্থ্যসেবা প্রত্যেকটি আমাদের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে একটি বিষয় এসছে প্রতিরক্ষা এবং পররাষ্ট্রনীতি। আমরা যখন ওই ঘরে যাব, আমি আপনাদের সাথে সংক্ষেপে এই বিষয়টি, আমার মতামতটি আপনাদের সামনে তুলে ধরবো বা আমাদের পর্যালোচনা। এরপরে আছে আমাদের প্রায় 1.5 কোটি মানুষ প্রবাসে বাস করেন এবং তারা আমাদেরকে দেশ গঠনে বিভিন্নভাবে সহযোগিতা করেন। তাদেরকে নিয়ে আমাদের কি চিন্তা সেটিও সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরব। এবং এরপরে আসছে পরিবেশ, পানি ও দুর্যোগ ব্যবস্থাপনা। আমরা যদি প্রথমে আসি সম্মানিত উপস্থিতিবৃন্দ, সামাজিক সুরক্ষা। 4 কোটি, বাংলাদেশে 4 কোটি মানুষ, 4 কোটিরও বেশি মানুষ দারিদ্রতার ভিতরে বা চরম দারিদ্রতার ভিতরে বাস করছে। এর মধ্যে দেশে প্রায় 53 লক্ষ নারী আছে যারা বিধবা। একটি বড় অংশ আছে যাদেরকে নিয়ে আমরা সাধারণত কথা বলি না, বলার সুযোগ হয় না, অথবা বিভিন্ন কারণে আমরা এড়িয়ে যাই। সেটি হচ্ছে প্রতিবন্ধী মানুষ। যেভাবেই হোক আমাদের সমাজ ব্যবস্থার কারণে কেন জানি এই মানুষগুলোকে আমরা চেষ্টা করি লুকিয়ে রাখতে, যেটি একদিক থেকে অন্যায়। প্রিয় সহকর্মীবৃন্দ, সম্মানিত উপস্থিতিবৃন্দ, প্রথমেই আমরা দুটি কাজে হাত দিয়েছি। যে দুটি বিষয় কম বেশি আপনারা এর মধ্যে শুনেছেন, দুটি কাজ আমরা শুরু করতে চাই এই সামাজিক সুরক্ষাটাকে নিশ্চিত করার জন্য। সেটি কি? সেটি হচ্ছে আমরা বাংলাদেশে প্রত্যেক গৃহিণীর হাতে, বাংলাদেশে প্রায় 4 কোটি পরিবার আছে, প্রত্যেক গৃহিণী হাতে আমরা একটি কার্ড পৌঁছে দিতে চাই, সেটির নাম হবে ফ্যামিলি কার্ড। এই ফ্যামিলি কার্ডটা, এটি কিন্তু শুধু নারীরা পাবেন এই ফ্যামিলি কার্ডটা। এখন আপনি হয়তো বলতে পারেন এই ফ্যামিলি কার্ড দিয়ে কি হবে। সম্মানিত উপস্থিতিবৃন্দ, আমরা একটি কথা প্রায় বলছি, আমাদের পরের যেটি আছে নারীর ক্ষমতায়ন। দেখুন, আমাদের দেশের নারীরা, অধিকাংশ নারী কি অবস্থায় থাকেন সামাজিক বা মানসিক বা পারিবারিকভাবে, আমি সেই দীর্ঘ আলোচনায় গেলাম না। আমরা সকলেই জানি ওনারা অনেক ডিপ্রাইভড অবস্থায় থাকেন, আন্ডার প্রিভিলেজ অবস্থায় ওনারা থাকেন। আমরা যখনই সরকারের পক্ষ থেকে একটি কার্ড একজন গৃহিণীর কাছে পৌঁছে দিব, স্বাভাবিকভাবে কিন্তু উনি এম্পাওয়ার্ড ফিল করবেন, মানসিকভাবে তখন ওনার একটা শক্তি বৃদ্ধি পাবে। ওনার পরিবারের কাছে, বাবার পরিবার, নিজের স্বামীর পরিবার, শ্বশুর বাড়ি, সকল জায়গায় উনি কিছুটা এম্পাওয়ার্ড ফিল হবেন। এটি আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি।